সারা দেশে ক্রমান্বয়ে যেন রাজত্ব গেড়ে বসতে শুরু করেছে বিষধর সাপ রাসেল ভাইপার। কিছুদিন আগে এই সাপের বিচরণ শুধু চরাঞ্চলে থাকলেও এখন লোকালয়েও দেখা মিলছে তার। ফলে এলাকা জুড়ে আতঙ্ক বিরাজ করছে। সাপ পিটিয়ে মারার ছবি ও ভিডিও বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করছেন কেউ কেউ। দেশের বিভিন্ন অঞ্চলে রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া সাপের আনাগোনা বেড়েছে। সাপটি মারাত্মক বিষধর হওয়ায় এর কামড়ে ইতিমধ্যে প্রাণ হারিয়েছেন অনেকেই। এদিকে ফরিদপুরের চরাঞ্চলে আতঙ্কের নতুন নাম হয়ে দাঁড়িয়েছে রাসেল ভাইপার। এ সাপের ভয়ে বাদাম তোলার জন্য কোনো শ্রমিকও পাওয়া যাচ্ছে না। বাধ্য হয়ে জীবনের ঝুঁকি নিয়ে জমির মালিকরাই বাদাম তুলছেন ক্ষেত থেকে। সম্প্রতি চরাঞ্চলে রাসেল ভাইপারের উপদ্রব বেড়ে যাওয়ায় ভয়ে অনেকেই খেতে যাচ্ছেন না। শ্রমিক না পেয়ে জমির মালিকরাই জীবনের ঝুঁকি নিয়ে খেতে নেমে পড়েছেন বাদাম তুলতে। জেলার সদরপুর উপজেলার পদ্মা নদীর তীর ও ভাঙার সীমান্তবর্তী আড়িয়ালখাঁর চরে বসবাস করা মানুষের মধ্যে বিষধর রাসেল ভাইপারের আতঙ্ক জেঁকে বসেছে। কৃষকরা জমির ফসলসহ গবাদি পশুর খাবার সংগ্রহ করতেও ভয় পাচ্ছেন। একের পর এক বিষধর এই সাপটির দেখা মিলছে উপজেলার নদী তীরবর্তী দিয়ারা নারকেলবাড়ি ইউনিয়নের বিভিন্ন এলাকায়। রাসেল ভাইপার দেখতে অনেকটা অজগরের বাচ্চার মতো। ছোট ও সরু লেজের সরীসৃপটি দৈর্ঘ্যে 3 থেকে 5 ফুট হয়ে থাকে। মাথা চ্যাপ্টা, ত্রিভুজাকার এবং ঘাড় থেকে আলাদা। শরীর জুড়ে অনেকটা চাঁদের মতো গাঢ় বাদামি গোল গোল দাগ। দৈহিক এই বৈশিষ্ট্যের কারণে শুকনো পাতা বা ধান ক্ষেতের মধ্যে খুব সহজেই লুকিয়ে রাখতে পারে নিজেকে। এই সাপের কামড়ে শরীরের দংশিত অংশে বিষ ছড়িয়ে অঙ্গহানি, ক্রমাগত রক্তপাত, রক্ত জমাট বাঁধা, স্নায়ু বৈকল্য, চোখ ভারী হয়ে যাওয়া, পক্ষাঘাত, কিডনির ক্ষতিসহ বিভিন্ন রকম শারীরিক উপসর্গ দেখা যেতে পারে। তবে আশ্চর্যের বিষয় হলো, সাপের এই প্রজাতিটি বাংলাদেশ থেকে বহু বছর আগে বিলুপ্ত হয়ে গিয়েছিল বলে ধারণা করা হচ্ছিল। কিন্তু গত 10 থেকে 12 বছর আগে আবারও এই সাপের কামড়ের ঘটনার প্রমাণ পাওয়া যাচ্ছে। এই প্রজাতির সাপ এই অঞ্চলে আবার কিভাবে ফিরে আসছে তা নিয়ে বাংলাদেশে চলছে গবেষণা।